হঠাৎ করেই শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রে মিলিয়ন মিলিয়ন টিকটক ব্যবহারকারীরা দেখতে পান তাদের প্রিয় অ্যাপটি বন্ধ হয়ে গেছে, অ্যাপটি আর কাজ করছে না। যদিও একদিন পরেই অ্যাপটি আবার কাজ করা শুরু করে। এমন হঠাৎ করে যুক্তরাষ্ট্রে কেন টিকটক বন্ধ হলো, কেনই বা আবার চালু হলো? চলুন জেনে আসি কি ঘটেছিল সেদিন আর কিভাবে সেটি আবার চালু হলো। টিকটক চীনা কোম্পানি বাইটড্যান্সের মালিকানাধীন একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপস। যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীরা যুক্তরাষ্ট্রের আইন মেনে এতদিন টিকটক ব্যবহার করে আসছিল, কিন্তু সম্প্রতি নতুন একটি আইনের ফলে টিকটক ব্যবহারের জটিলতা তৈরি হয়েছে। এই আইনের ফলে 19 জানুয়ারির মধ্যে চীনা কোম্পানি বাইটড্যান্স যদি যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে এর আমেরিকান ভার্সন বা এর শেয়ার বিক্রি না করে, তাহলে এটি বন্ধ করে দেওয়া হবে বলে জানানো হয়েছিল। টিকটক যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছিল বলে মনে করছিল আমেরিকার কংগ্রেস। মার্কিন আইন বিশেষজ্ঞদের অভিযোগ, টিকটকের মাধ্যমে চীনের সরকার মানুষের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে। এই অভিযোগের প্রেক্ষিতে আইনটি প্রণয়ন করা হয়। টিকটক এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। তারা দাবি করেছিল আইনটি অযৌক্তিক ও অকারণে প্ল্যাটফর্মটিকে টার্গেট করা হচ্ছে। আইনের বিরুদ্ধে তারা চ্যালেঞ্জ করেছিল। মার্কিন সুপ্রিম কোর্ট টিকটকের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করে। ফলে যদি কোম্পানিটি বিক্রি না হয় তাহলে টিকটককে মার্কিন যুক্তরাষ্ট্রে বন্ধ হয়ে যেতে হবে। এর ফলেই 19 জানুয়ারি টিকটক বন্ধ হয়ে যায় এবং লাখ লাখ আমেরিকান ব্যবহারকারী অ্যাপটির অ্যাক্সেস হারায়। টিকটক তার আমেরিকান ব্যবহারকারীদের একটি বার্তা পাঠায়। এতে বলা হয়, যুক্তরাষ্ট্রের নতুন আইনের ফলে তারা কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে। বার্তাটি ছিল এমন: দুঃখিত, টিকটক এখন ব্যবহার উপযোগী নয়। এখান থেকেই ঘটনা নাটকীয় মোড় নেয়। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগে এ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করেন। তিনি ঘোষণা করেন, 20 জানুয়ারি তিনি একটি নির্বাহী আদেশের মাধ্যমে পূর্বের জারি করা আইনের কার্যক্রম কিছুদিনের জন্য স্থগিত করবেন আর টিকটককে বিকল্প সমাধান খুঁজে বের করার জন্য আরও সময় দেবেন। সেভ টিকটক এরকম শিরোনামে টুইট করে ট্রাম্প বলেছিলেন, তিনি অ্যাপটিকে পুরোপুরি নিশ্চিহ্ন হতে দিতে চান না। এমনকি তিনি পরামর্শ দেন যে যৌথ উদ্যোগে যুক্তরাষ্ট্র টিকটকের অংশীদার হতে পারে। মজার বিষয় হলো, এর আগে ট্রাম্প নিজেই বিভিন্ন সময় টিকটকের বিপক্ষে কথা বলে এসেছিলেন। ট্রাম্পের প্রতিশ্রুতি অনুযায়ী 20 জানুয়ারি টিকটক তার আমেরিকান ব্যবহারকারীদের জন্য সেবা পুনরায় চালু করে। 24 ঘন্টার মধ্যে অ্যাপটি আবার সক্রিয় হয়ে ওঠে। ব্যবহারকারীরা আবার তাদের ফিড স্ক্রল করতে, ভিডিও পোস্ট করতে এবং অন্যদের সাথে ইন্টারেক্ট করতে পারে। এর প্রেক্ষিতে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে টিকটক একটি বিবৃতি দেয়। এটি অ্যাপটির 170 মিলিয়ন আমেরিকান ব্যবহারকারীদের একটি বড় বিজয় ছিল।
ট্রাম্পের হস্তক্ষেপের কারণে টিকটক একটি নতুন সুযোগ পেয়েছে যুক্তরাষ্ট্রে কার্যক্রম চালিয়ে যাওয়ার। কোম্পানি দীর্ঘমেয়াদী সমাধান খুঁজে বের করার জন্য ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করতে সম্মত হয়েছে, যাতে অ্যাপটি জাতীয় নিরাপত্তা ক্ষতিগ্রস্ত না করে সহজেই অ্যাক্সেসযোগ্য হয়। অ্যাপটি পুনরায় চালু হলেও আইনি জটিলতা শেষ হয়নি। টিকটক এখন স্থায়ী নিষেধাজ্ঞার হুমকির মুখে রয়েছে। যুক্তরাষ্ট্রে এর ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, নাকি শেষ পর্যন্ত তাদের ইউএস অ্যাসেট বিক্রি করতে বাধ্য হবে, শুধু সময়ই বলে দিতে পারবে। তবে একটি বিষয় নিশ্চিত, টিকটক লড়াই ছাড়া মাঠ ছাড়বে না। টিকটক এবং অন্যান্য বড় প্রযুক্তি সংক্রান্ত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Shihabuddin Chowdhury, TheReport.live.